আজ একটি প্রেমহিন গল্প বলবো। একটি শহরে একটি ছেলে ছিল, ছেলেটির নাম ছিল ইমন। সে একটি মেয়েকে ভালোবাসতো, সেই মেয়েটি তাকেও ভালোবাসতো। হঠাৎ করে সেই মেয়েটি তাকে বলে,
তোমাকে আর ভালোবাসতে পারবো না, কারণ আমার পরিবার থেকে আমার বিয়ে ঠিক হয়ে গেছে। আমি আর তোমাকে ভালোবাসবো না, তুমি আমাকে ভুলে যাও।
তখন সে ছেলেটি বলে কাঁদতেছে আর বলতেছে, তোমাকে তোমাকে আমি ভুলে যেতে পারবো না। সে মেয়েটিকে বলে, তারপর ছেলেটি সেখান থেকে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল।
আমাকে ভুলে যেতে হবে।
তখন এবারে একটি মেয়ে তখন তাকে জিজ্ঞেস করতেছে, মেয়েটি,
তোমার কি হয়েছে, এভাবে হতাশ হয়ে আছো কেন?
আমি একটি মেয়েকে ভালোবাসতাম, সে আমাকে এখন ছেড়ে চলে গেছে।
তখন মেয়েটি বলে,
আমারও জীবনে এমন হয়েছে, সেইখান থেকে আমাকে ফিরে আসতে হয়েছে, তুমিও ফিরে আসো, চলো আমরা এখন থেকে বন্ধু হই।
এখন থেকে তারা বন্ধু হওয়ার পরে তাদের সাথে একটি সম্পর্ক তৈরি হয়। সেই সম্পর্ক থেকে তাদের তাদের আবার প্রেম হয়ে যায়। তখন সেই মেয়েটিকে বলতেছে, সেই মেয়েটি বলতেছে,
আমি তোমাকে ভালোবাসি।
আমিও তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া আমিও বাঁচবো না।
কিন্তু মেয়েটির পরিবার তখন সেই প্রেম তাদের মেনে নিতে চায় না। তখন মেয়েটির বাবা মেয়েটিকে বলতেছে, তুমি যে ছেলেকে ভালোবাসো সেই ছেলেকে বলো আমার কাছে দেখা করতে। তখন মেয়েটি ছেলেটিকে বলতে,
সে আমার বাবা তোমাকে বলছে আমার বাবার কাছে যাই তুমি আলাপ করতে।
তখন ছেলেটি বলতেছে,
আচ্ছা ঠিক আছে, তাহলে কাল সকালে আমি যাব।
তখন কাল সকালে সেই ছেলেটি সেখানে গিয়ে তার বাবার সাথে বলতেছে,
আপনার মেয়েকে আমি ভালোবাসি, আপনি কি জন্য আমাদের প্রেম মেনে নেবেন না? তোমাদের প্রেম আমি মেনে নিতে পারি, তবে একটা শর্ত আছে। শর্তটি হলো আমাকে দশ লাখ টাকা দিতে হবে, তা না হলে তোমাদের প্রেম আমি মেনে নিতে পারবো না।
তখন ছেলেটি বলে,
আমি এত টাকা কোথায় পাবো?
তখন বলে, তাহলে তুমি আমার মেয়েকে ভুলে যাও। তখন সে কাঁদতেছে
আর বলতেছে, আচ্ছা ঠিক আছে, আমি দশ লাখ টাকা নিয়ে আসি, তারপর আপনার মেয়েকে বিয়ে করব।
তখন ছেলেটি টাকার খোঁজে ঘর থেকে বের হয়ে গেল। তখন দিয়ে হাঁটতেছে আর ভাবতেছে,
এত টাকা কোথায় পাবো?
তখন সামনে দেখতে পারে একজন ধনী লোককে তিনটি গুন্ডা মিলে মারতেছে। তখন সেখানে সে বাঁচালো। সেই ধনী লোকটি তাকে বলতেছে,
তুমি আমাকে বাঁচালে তুমি কি চাও?
কিছু চাই না। তখন সে বলতেছে, তখন সে বলতেছে,
তুমি কোথায় যাচ্ছ? আমার শ্বশুরে আমাকে টাকার কথা বলছে, তাই টাকার খোঁজে ঘর থেকে বের হলাম। আমাকে বলছে দশ লাখ টাকা হলে তার মেয়েকে আমার হাতে তুলে।
ওই ধনী লোকটি বলতেছে,
আচ্ছা ঠিক আছে, তাহলে দশ লাখ টাকা আমি তোমাকে দিয়ে দিচ্ছি, তুমি আমার জীবন বাঁচালে সেজন্য।
তখন সে বলতেছে,
লাগবে না। তখন বলছে, আরে না, তুমি আমাকে আমার জীবন বাঁচিয়েছো, তোমাকে আমি দশ লাখ টাকা দিব। তখন সেই টাকা নিয়ে
তখন সেই টাকা নিয়ে তার শ্বশুর দিয়ে
তখন শ্বশুরকে বলতেছে, এই নিন আপনার টাকা, আপনি আপনার মেয়েকে আমার হাতে তুলে দেন।
তখন সেই শ্বশুর তার মেয়েকে তার হাতে তুলে দিল। তখন তারা খুশিতে আত্মহারা হয়ে গেল।